Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আজ অনেক দিন বাদে আবার একটা ব্লগ দিচ্ছি। তো এখন যাচ্ছি, আছি বাসে, তো বাবুনকে নিয়ে যাচ্ছি বাবার বাড়িতে। বাবার বাড়িতে যাব, দুটো দিন বোনের বাড়িতে থাকবো, তো চলে আসবো। স্কুল চলছে, ছুটি নিয়ে যাচ্ছি। আর এখন তো পুজোতে বৃষ্টি হবে সবাই বলছে, আর হচ্ছেও। এদিকে আমাদের রোদ উঠছে, বৃষ্টি হচ্ছে। তো বাবুনের বাবা ছেড়ে দিয়ে গেছে, বাসে আছি ছেলে আর আমি যাচ্ছি। এখন প্রথমেই যাব বোনের বাড়ি, কারণ বাবুন একদম মামার বাড়ি যাবে না, মামার বাড়িতে দাদাই নেই ওর, মা আর ভাই আছে। বাবার বাড়িতেও যাব, আর প্রথমেই কিন্তু বোনের কাছে যাব। আর বোনের বাড়িতে দুটো দিন থাকবো, বোনের ছেলের সাথেও খেলাধুলো করবো। অনেক দিন ভাইয়ের সাথে দেখা হয়নি। তো আপনাদের বাইরেটা দেখাচ্ছিলাম কীভাবে মেঘটা উঠেছে দেখুন, বৃষ্টি আসলেই আসতেই পারে মাঝ রাস্তায়। তো চলুন বাসে আছি, ওখানে গিয়ে পুজোর কেনাকাটা করব, মানে বাবুনের ছুটকার সবাই একটু কেনাকাটা করব, বোনের সাথেই বেরোবো, মলে যাব, আর একটু পার্লারও যাব। পার্লারে গিয়ে একটু চুলটা কেটে নেবো। ওই যে আমি মানে বলেইছিলাম, যারা আমার ব্লগ দেখেন জানেন, আমার চুলটা কালার করেছিলাম। তো কালার করে একদম নষ্ট হয়ে গেছিলো, চুলের কিচ্ছু ছিল না। তো অনেকটাই চুলটা একটু বড় করে নিয়েছি, যাতে চুলের কালার করা চুলগুলো কেটে বাদ দিয়ে দেবো, বাকি অর্গ্যানিক চুলটা আমার থাকবে। তো চুল কাটবো, আইব্রো করবো, যা যা হয় মেয়েরা যেটা যেটা করে পার্লারে আর কি। চলুন, একা একা তো আর এখানে আমি যেতে পারি না, কারণ আমাকে একা একাই লাগে। ওখানে আমার দু বোন আছে। ব্যাস, আপনারা তো জানেনই মেয়েদের মেয়েকে প্রয়োজন হলেই হয়ে যায়, মার্কেটিং বলুন, পার্লার বলুন বা যে কোনো জায়গায়। তো আমার ওখানে দু বোন আছে, আমি দু বোনের সাথে যাব। তো চলুন আপনারা ব্লগটার সাথে থাকবেন, দেখুন, দেখতে থাকুন যে কী কী করছি আর সারাদিনটা। তো চলুন সাথে থাকবেন।
গাছপালা এখানে করো না, শুধু গাছপালাই দেখা যাচ্ছে।
তখন মাসি ঘরে ঢুকে যাচ্ছি, আমাকে মাসি ঘরে ছেড়ে দেবে, আমাকে মাসি ঘরে ছেড়ে দিয়ে তুমি চলে যাও।
না অনেকটা হবে। এ মা কে নিতে আসবে কে তোকে?
মানে
বেশি সময় লাগবে না, চল না।
তো মাসি ঘর তো পেরিয়ে যাবো, আবার এদিকে।
বাবা কি বাতাস এখানে, সামনে এই যে খালটা আছে না, কি সুন্দর বাতাস, পুরো ঝড়ের মতো। আর মেঘও উঠেছে। দেখি চলুন আপনাদের সাথে পরে কথা হচ্ছে। ছুটকা তো নেই, স্কুলে গেছে, আপনাদের সাথে পরে কথা হচ্ছে।
হ্যাঁ।
উল্টো দিকে, হ্যাঁ এবারে ঠিক আছে।
মাখ, এবারে মাখ।
এই যে আমার দাদা দেখছো,
আমাকে তো নিশ্চয়ই জানো।
পাগলি পক।
ধ্যাৎ,
একটু আমি বডি লোশনটা মাখছি, দেখেছেন? আমাদের কত বড় ঘর দেখুন, আপনাদের নেই, বুঝেছেন?
আর যদি ধনী ব্যক্তি দেখেন, যেমন রোনাল্ডো, তার বড় ঘর নেই, তার বড় ঘর নেই।
যেমন বিরাট কোহলি।
তোর বডি লোশন থেকে আমার নাক যন্ত্রণা করছে, আমার এটা যন্ত্রণা করছে, যন্ত্রণা করছে।
আমার এটা গায়ে মাখায়, আমার সেটা গায়ে মাখায়।
হ্যাঁ, পুরো বডি মানে কোনটা? গলা থেকে নিচে পর্যন্ত বডি।
হ্যাঁ,
না, মুখে মাখ,
মুখেতে
তেল ক্রিম
আমার কাছে আছে তিনটে
এগুলো মাখ।
বডি লোশন মেখে নে, তোর আর জীবনেও ঠান্ডা লাগবে না বলতে গেলে, নাকি?
হুম
আবার তো একটা বলে গেলে হলো হয়।
তোর মাকে জিজ্ঞাসা করে নে। ও মাসি আমি ঠিক না না বল না বল মানে না বললাম
আমার ঘুম পাচ্ছে,
হেভি।
হুম,
আর কিছু কিছু দরকার নেই।
গন্ধটা হেভি।
আর এখানে একটু থেকে গেছে, আর এখানে আর একটু সোজা হ।
হুম,
হ্যাঁ, আরে এই জায়গাটা সোজা কর। হ্যাঁ এবারে হয়েছে।
আহ, আমার আর ঠান্ডা নেই।
হয়েছে, ঠিক আছে। হ্যাঁ, ঠান্ডা নেই।
দেখুন কি ভয় পাচ্ছে, আমাকে জড়িয়ে নিয়েছে।
আমি মাঝখানে।
আরে ভয় নেই, ভয় নেই, আমি আছি, ওই আমি আছি।
আমাকে কাঁদতে দিচ্ছিস কেন?
আমি দেইনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা আচ্ছা, তুই আমাকে এইখানে ধর,
আমাকে মাঝখানে দাঁড়িয়ে
আচ্ছা আচ্ছা, কিছু হবে না, কিছু হবে না, কিছু নেই, ঠিক আছে।
তুই আমাকে এইখানে ধর, এই
আমি ধরেছি, আমি তো আছি, লাইট তো জ্বলছে।
ওগুলো না, এই জায়গাটা, এই জায়গাটা।
আচ্ছা, কম্বলটাকেই সরিয়ে দিয়েছিস তোরা।
আহা, মানে এমন পার।
ও।
আমি মাঝখানে দেবো, আমি মাঝখানে, আমি মাঝখানে দেবো। আমার আমার আমাকে ধরবে না বাবা, আমি মাঝখানে শুই।
ও না,
দিদা।